Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটু রাস্তায় বেরালাম, কারণ ডিম আনতে বেরিয়েছি। কি করব সেটাই ভাবছি। তা ডিমটা তো আগে নিয়ে যাই। আর কি ভালো লাগছে, অনেকটা বৃষ্টি হচ্ছে তো এখন রোজ রোজ, বেশ ভালো ঠান্ডা ঠান্ডাও লাগছে। ডিম আছে গো? ঠিক আছে দাও তো। তিনটে ডিম কত গো? পুরো আলোটা একদম মুখের মধ্যে পড়ছে, আর ভালোও লাগছে বেশ, অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ, মানুষ একটু ঘুমিয়ে শান্তি পাচ্ছে। হ্যাঁ চলো নিয়ে নিয়েছি আন্ডা। আন্ডা বলে ডিমকে, তোমরা অনেকে জানো তো গো, অনেকে আবার জানো না। সূর্যদেব কোথায়? ওইখানে সূর্যদেব উকি মারছে। ঠিক আছে চলো। ঋতুরা এখন ঘুমাচ্ছে, ওঠেনি। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর হচ্ছে এই যে মাংস আছে, বেশি নেই, দু পিস মতো আছে, তাই এটাই করব, মানে এটাই করবোই, এক তরকারি ভাত করে ছেড়ে দেবো। আজকে আমাদের একটা গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে, আমার আর ছেলে। এখন জানি না ছেলে স্কুল যাবে কিনা, বলতে পারছি না। যদি স্কুল যায় ও স্কুল থেকে এসে চলে যাবে, আর আমি এই বারোটা সাড়ে বারোটা নাগাদ যাবো। মানে আমারই এক দাদা ছেলে ফ্ল্যাট কিনেছে সামনেই, তাই গৃহপ্রবেশ আছে, ওখানে যাব। ঠিক আছে চলো ঝটপট এখন রান্না সারি, আর বেশি বক বক করবো না, আজকে অনেকগুলো তাড়া আছে। চলো এখন একটু চা খাবো আগে, বুঝেছো? চলো একদম রেডি হয়ে গেছি। ভেবেছিলাম চুলটা ভিজে আছে একটুখানি ছাড়বো, কিন্তু তার আর কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই, কারণ এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে। ঠিক আছে চলো আমি পুরো রেডি, একদম রেডি সেডি গো, এবার বেরিয়ে যাই। বেশিক্ষণ থাকবো না, চলে আসবো। ছেলে আবার বিকেলে আসবে, ও একা যাবে। ঠিক আছে চলো চলো। এই যে একটা ফ্ল্যাট দেখছো নতুন, এটা ওই দিকে একটা, তারপরে আমি আমার যে দাদার বাড়িতে যাচ্ছি, ফ্ল্যাট কিনেছে ছেলে, সব এক প্রমোটার বানিয়েছে, বুঝেছো? এই গলিটা দিয়ে তো সব সময় বাবুকে নিয়ে যাই, আর এখানেই ফ্ল্যাটটাও কিনেছে। চলো দেখাই। এই যে এই গেটওয়ালা এই ফ্ল্যাটটা, এই যে ফুল দিয়ে সাজিয়েছে, ওটা হচ্ছে কিনেছে। চলো একদম, বাবা আমার হাত থেকে ফোনও পড়ে যাচ্ছে। ঠিক আছে চলো ঢুকে এবার দেখাই। আচ্ছা এই যে দাদার বাড়ি চলে এসেছি, এই যে আমার ভাইপো, দাঁড়া একটু আলোটা জ্বালাই। এই আলোটা জ্বলছে রে, ও এখানে হচ্ছে না। এই ও কিনেছে এই ফ্ল্যাটটা, ছোট্ট বাবাই, ঠিক আছে। আর এই যে এখন সব জোগাড় হচ্ছে, কাজকর্ম চলছে। একটু তাকাও না গো। ইয়া সোমনাথ দা আসেনি কেন গো? না নিয়ে এসছো? শরীর খারাপ? ও আচ্ছা।
বলো হ্যালো বন্ধুরা, কেমন আছো? বলো আমি দাদা ভাইয়ের বাড়ি এসেছি।
দাদা ভাইয়ের বাড়ি।
বলে বাবা রে, তুমি আমাকে চেনো? চেনো? তুমি আমাকে দেখেছো? কোথায়? ছেলে স্কুলে গো। ও কোথায় দেখেছো বলো বলো বলো। দাদা
হ্যাঁ, ওই হোমের বেলপাতাগুলো একটা জায়গায় নিয়ে ওটা খালি কর গামলাটা। এর মধ্যে কর। এর মধ্যে আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও। আরেকটু দিয়ে দাও, আরেকটু দাও, আরেকটু হলে অসুবিধা, একশো টাকা হয়ে গেলে কম যেন না হয়। হ্যাঁ?
নৈবেদ্যং চেদি রাজ বসবে নমঃ। কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো, যাতে নিচে অব্দি যায়, হট করে কাজ করো না, যে আরো আছে কীর্তমুখে
পড়বে। হ্যাঁ,
ও ভাবছে দিয়ালে দাগ হয়ে যাবে,
হয়ে যাবে,
লাভ হবে।
আরে রং করা।
চলো আমরা এখন সবাই খেতে বসে গেছি। খাবার অনেকগুলো ব্যাচ হয়ে গেছে, লাস্ট নয়।
এদিকেও কেউ বসলে বসতে পারে।
আর একটুখানি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস।
আরে তোমরা
আলু দেবে না? হ্যাঁ ব্যাস ব্যাস। বলছে
এই ছবি দেখি আয় না।
এই যে
ও ওখান থেকে আসবে, ওখান থেকে। ঠিক আছে, শিল্পী আসছে।
হ্যালো চন্দ্রিকা বসু, যেখানেই থাকুন শিগগিরই এসে উপস্থিত হন। চন্দ্রিকা বসু, আপনি তাড়াতাড়ি উপস্থিত হন, আপনার জন্য।
আসছে, আসছে।
নমস্কার সবাইকে।
মা মা গো, নমস্কার নমস্কার।
এই নিন, আপনার জন্য একটা পুরস্কার।
এবার পুরস্কার না, নাচই তো হলো না।
আমাকে ছোট চকলেট দেয়, আপনি আমাকে বড় চকলেট।
হে ভগবান,
এবার এটা রেখে বাবার আমার কাছে রেখে আপনি একটা গান শোনাবেন, একটা গান শোনাবেন, গান শোনাবেন চন্দ্রিকা বসু, কোথাও আমার হারিয়ে যাওয়া।
বলছে সবাই তো আমায় ছোট দেয়, তুমি
হ্যাঁ ঠিক আছে, সবাই চুপ করে বসুন।
চলো চলো।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে ভেবে দিলেন গানের সুরে এই গানা।
মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে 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 গানে শিশুদের নেই জানা, মনে মনে কোথাও আমার
এই তেপান করো করো তেপান্তর
এবার একটু নাচ, এবার একটু নাচ রাশি, একটু নাচ।
না না, এবার তুমি করো, মা ভুল করেছে, বলো তুমি করো। তেপান ও তো গাইতো, কেন তুমি বললে?
ও বলা যাবে না।
না না, ও তো একই গান গেয়ে যাচ্ছে, তুমি পরেরটা চলো করো।
আচ্ছা ও আবার আসছে, আবার আবার। হে ভগবান,
তেপান্তরে বলো,
তেপান্তরের পাতার চেয়েও কথা, আমি পথ ভুলে যাই দূর পারে কোন কথা।
তারপরে পারুল পারুল,
করি পারুল বনের চম্পারে মন হয় জানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
তারপরে সূর্য যখন
যখন আসতে পারে
এইদিকে ঘোরো, ওই দেখো ছবি তুলছে সূর্য।
সূর্য যখন আসতে পড়ে তুমি মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সূর্য যখন আসতে পড়ে তুমি মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সাত সাগরের পানায় পানায় কিসে আমি যাই ভেসে দূর করি দেশের বন্ধ দুয়ার দেহানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
কি বাবা রে। Clap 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 clap, দারুণ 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 দারুণ।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ
ওম নমঃ ঠান্ডা ঠান্ডা
কোনটা কোনটা বলো?
নিচ দিয়ে গেল, নিচ দিয়ে।
হ্যাঁ সেই পিঠিটা, সেই পুটুটা, পুটুটা। কি নাম?
ওম হ্রিং দুর্গা
এখন হোম হচ্ছে, আর এখানে সিন্নি মাখা হচ্ছে, সিন্নি মাখা হয়ে গেছে বোধহয়, আর এখানে হোম হচ্ছে এখন।
ওম হ্রিং দুর্গা দুর্গে স্বাহা। ওম হ্রিং দুর্গা দুর্গে স্বাহা।
হচ্ছে। হাই,
দাও
আমরা এবার বেরিয়ে যাচ্ছি, এখান থেকে প্রসাদ নিয়ে নিয়েছি। সিন্নি খাওয়ার মতন পেটে আর জায়গা নেই, ওই জন্য সিন্নিটা নিয়ে নিলাম। চলো বাবা। এখন সন্ধেবেলা একটু শুয়ে আছি আর বাবু পড়ছে। মানে আজকে দুপুরবেলা একটু শুই, যদিও দুপুরবেলা সেরকম একটা ঘুমাই না, কিন্তু তাও যেন মনে হয় নিজের বিছানায় একটু শুয়ে থাকলে যেন একটা আলাদাই আরাম। তা যাই হোক, শোয়া হয়নি, এখন শরীরটা ঢিস ঢিস করছে। এখন পড়ছে, খাবো এখন হচ্ছে একটু চিপস, বুঝলাম? বল না বাবা, বলো। ভালো লাগছে না, শরীর যেন একদম টলমাল টলমাল করছে। একটু হাঁটাচলা করলেই কেমন মাথাটা যেন ঘুরে ঘুরে যাচ্ছে, মানে ছট করে মনে হচ্ছে পড়ে যাবো পড়ে যাবো ভাব হচ্ছে, ভালো লাগছে না। ক্যামেরাটাকে আটকে দিয়ে করি। চিপসগুলো খেতে এত দারুণ সুন্দর না, দারুণ খেতে, তাই না?